নামটি আমি বলবো সেই নামটি হচ্ছে ফরিদা আক্তার পপি। আপনারা কি চিনতে পেরেছেন? হয়তো পারেন নাই অনেকেই। উনি হলেন আমাদের সুদর্শনী নায়িকা ববিতা আপা, শ্রদ্ধেয় ববিতা আপা। কারণ শ্রদ্ধেয় বললাম এই জন্যই, তিনি যেমন ছিলেন রূপসী, তেমন ছিলেন অভিনয় শৈলী দিয়ে মানুষের মন জয় করেছেন। আগেও তিনি যেভাবে ছিলেন স্টাইলিশ, এখনও তিনি তেমনি আছেন। আরেকটা সুখবর আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে সুখবর না, একটা সুসংবাদ আর কি। নায়করাজ রাজ্জাক ভাইয়ের চলচ্চিত্রে তিনি শিশু শিল্পী হিসাবে অভিনয় করেছেন, আবার বড় হয়ে নায়করাজ রাজ্জাক ভাইয়ের নায়িকা হিসাবেও তিনি অভিনয় করেছেন। তিনি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। আর ওনার আমলে এরকম স্টাইলিশ নায়িকা আর ছিলেন না। ওনারা তিন বোন, ববিতা, সুচন্দা এবং চম্পা, তিনজনই সফল অভিনেত্রী এবং তারা অসংখ্য ছবি, অসংখ্য সিনেমা প্রযোজনা করেছেন নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। আচ্ছা, আপনারা কি জানেন যে ববিতা আপারা তিনজনই নায়িকা, ববিতা, সুচন্দা এবং চম্পা, আর তিনজনই এই চলচ্চিত্রে নায়িকা হিসাবে সফল। সফল অভিনেত্রী হিসাবে ববিতা আপা তিনবার চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এবং চম্পা আপা, চম্পা আপা তো ওই ওপারের যে গৌতম ঘোষের সিনেমা কি যেন পদ্মা নদীর মাঝি, ওটাতেও অভিনয় করে সুনাম অর্জন করেছেন। আর একটা বিষয় জানেন, তারা আগেও নায়িকা ছিল, এখনও কিন্তু তাদের সেই চেহারা নায়িকার মতোই আছে। চম্পা ম্যাডাম মাঝে মধ্যে এখন অভিনয় করেন, ববিতা ম্যাডাম কিছুদিন আগে করতেন, এখন আর করেন না। তাই বলে যে চলচ্চিত্রের প্রতি অনীহা তা না, কারণ ববিতা এক সময়কার এই ফিল্ম ইন্ডাস্ট্রির ক্রেজ ছিলেন, এখন তাকে তো সেই সম্মান দিয়ে নিতে হবে। যেমন সম্মান দিতে হবে সেরকম সম্মানীটাও দিতে হবে। আর ওনার যে গুলশানের বাড়ি আছে, ওটা তো আপনারা অনেকেই দেখেছেন। ওনার সেই বাড়িতে কত ধরনের গাছ লাগিয়েছেন, ফলের গাছ, ভার্টিক্যাল প্লান। ভার্টিক্যাল প্লান হয়তো অনেকেই বোঝেন না, ওয়ালের মধ্যে যে ইটের সাথে গাঁথনি থাকে সেটাকে বলে ভার্টিক্যাল প্লান। আর এটা যারা খুব শৌখিন তারাই লাগাইতে পারে, কারণ ওটাকে আবার কেচি দিয়ে কেটে কেটে রাখতে হয়, পানি দিতে হয়। ওনার বাড়িতে ময়না পাখিও আছে।
অনেক ধরনের ফলের গাছ আছে। অনেক সময় উনি ওটা ঘুরে দেখান সবাইকে, ইউটিউবে সার্চ দিলেই পাবেন।